আসসালামু আলাইকুম। ভ্যাকসিন একটি ছোট ইঞ্জেকশন হলেও এটি আমাদের শরীরকে ডেঞ্জারাস কিছু রোগ থেকে রক্ষা করতে পারে। চলুন আজকে আমরা জানব কেউ যদি ভ্যাকসিন নেয় তাহলে এই ভ্যাকসিন শরীরে ঢুকে আসলে কী করে এবং কিভাবে এটি কাজ করে, সেই সাথে এটি দেওয়ার সময় এবং নেওয়ার সময় কি কি সতর্কতা মানা জরুরি। ভ্যাকসিন এমন এক ধরনের ওষুধ যার মধ্যে কিছু ক্ষেত্রে দুর্বল, কিছু ক্ষেত্রে মৃত কিংবা কিছু ক্ষেত্রে জীবাণুর কিছু অংশ বিশেষ থাকে। যখন কেউ ভ্যাকসিন নেন তখন এটি শরীরে ঢোকার সাথে সাথে আমাদের শরীর মনে করে কোনো একটি জীবাণু প্রবেশ করেছে, সে কারণে আমাদের শরীরে থাকা অ্যান্টিবডি সেই জীবাণুটিকে আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু ভ্যাকসিনে থাকা এই জীবাণু কোনো রোগ সৃষ্টি করতে পারে না, ফলে একে অপরের বন্ধু হয়ে যায়। আর আমাদের শরীরে থাকা রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেমকে ট্রেনিং দিয়ে এমনভাবে প্রশিক্ষিত করে অ্যান্টিবডি তৈরি করে যেন ভবিষ্যতে ভ্যাকসিনে থাকা জীবাণুর মতো কোনো আসল জীবাণু যদি রোগ সৃষ্টি করার জন্য শরীরে প্রবেশ করে তাকে সাথে সাথে চিনতে পারে এবং মেরে ফেলতে পারে। তবে সব ভ্যাকসিন কিন্তু একই নয়, কিছু ভ্যাকসিনের মধ্যে থাকে মৃত জীবাণু, যেমন পোলিওমাইলাইটিসের জন্য পোলিও ভ্যাকসিন। কিছু থাকে দুর্বল জীবাণু, যেমন MMR vaccine. আর কিছু জীবাণুর মধ্যে প্রোটিন অংশ থাকে, যেমন বর্তমানে কোভিড-19 এর ভ্যাকসিন ফাইজার বা মডার্নার যে ভ্যাকসিনটা পাওয়া যায় এটি হচ্ছে প্রোটিন বা mRNA vaccine বলা হয়। ভ্যাকসিন দিলে আসলে অনেক রোগ থেকে বাঁচা যায়, যেমন স্মল পক্স, পোলিও, মিজেলস, এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু রোগ থেকে নিরাপদ থাকা যায়। তবে যারা ভ্যাকসিন প্রদান করেন তাদের জন্য কিছু করণীয় রয়েছে এবং যারা ভ্যাকসিন নেবেন তাদের জন্য কিছু করণীয় রয়েছে। আগে জানি ভ্যাকসিন দেওয়ার আগে স্বাস্থ্যকর্মীদের বা যারা ভ্যাকসিন দিবেন তাদের জন্য কি কি সতর্কতা মানতে হবে। ভ্যাকসিনের মেয়াদ ও সংরক্ষণের তাপমাত্রা ঠিক আছে কিনা এটা যাচাই করা, কারণ ভ্যাকসিন অবশ্যই 8 ডিগ্রির নিচে রাখতে হয়। ভ্যাকসিন দেওয়ার স্থানটি ভালোভাবে জীবাণুমুক্ত করতে হবে। রোগীর নাম, বয়স ও পূর্বে কোনো রোগের হিস্ট্রি আছে কিনা সেটি নোট রাখা ভালো। ইঞ্জেকশন শেষে কিছুক্ষণ পর্যবেক্ষণে রাখতে পারলে ভালো, কারণ কারো কারো শরীরে অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে। আর ভ্যাকসিন নেওয়ার আগে আপনার যে করণীয় কিছু রয়েছে সেটি খেয়াল রাখতে হবে। যদি জ্বর বা সংক্রমণ বা গুরুতর অসুস্থ থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এই অবস্থায় ভ্যাকসিন না নেওয়াই ভালো। ভ্যাকসিনের দিন পর্যাপ্ত পরিমাণ পানি পান করা এবং হালকা খাবার করা, ভাজা পোড়া বা ফাস্টফুড জাতীয় খাবার এড়িয়ে চলা। আর ইঞ্জেকশনের পর 15 থেকে 20 মিনিট নিজেকে পর্যবেক্ষণে রাখা উচিত, কারণ ইঞ্জেকশনের জায়গায় আপনার কোনো রেশ হয়ে যাচ্ছে কিনা বা আপনার কোনো অ্যালার্জিক সমস্যা হচ্ছে কিনা এটাকে অবশ্যই খেয়াল রাখা উচিত। তবে ইঞ্জেকশনের স্থানে যদি ব্যথা বা হালকা জ্বর আসে তাহলে এটি কিন্তু খুব স্বাভাবিক ব্যাপার, ভয় পাওয়ার কিছু নেই। আজকে এ পর্যন্ত। ভ্যাকসিন নিয়ে ভবিষ্যতে আরও আলোচনা হবে। আপনারা যদি চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করুন।